রাত গভীর হয়ে গেলে দুনিয়ার বাজার বন্ধ হয়ে যায়। কি বলেন? দুনিয়ার বাজারে গেলে তরি তরকারি, আলু, পটল, সোয়াবিন, ডাল, আডা, মাছ এগুলি পাওয়া যায়। হ্যাঁ, আর দুনিয়ার বাজার যখন বন্ধ হয়ে যায় তো আল্লাহ তাআলা জান্নাতের বাগান, আসমানের বাগান খুলে দেয়, আসমানের দরজা খুলে দেয়। মানুষ এখন ব্যস্ত নাই, এখন আর কি নাই, দুনিয়ার বাজার বন্ধ, দুনিয়ার বাজার বন্ধ। মুরব্বী বলেন, জোয়ান বলেন, মহিলা বলেন, পুরুষ বলেন, দুনিয়ার হাট বাজার মার্কেট বন্ধ হয়ে গেলে, দুনিয়ার বড় বড় কমপ্লেক্স বন্ধ হয়ে গেলে মানুষ নিরিবিলি হয়ে যায়। নিরিবিলি হয়ে যায় না? তখন আল্লাহ একটা ডাক দেয়। কে ডাক দেয়? আল্লাহ। তখন আল্লাহ একটা ডাক দেয়। আপনারা এলোমেলো হইলে, মন অন্য মনস্ক হইলে, আমি জানি সব যুবকরা আমার ওয়াজ পছন্দ করবো না, কাইতেরে চায় একটু লাফানি, একটু কাদানি, একটু নাচুনি, একটু ভার্সিটির মাল, একটু এই সেই। আমার সুর নাই, আওয়াজ নাই, এলেম নাই, আমার ওয়াজের কোনো শিরোনাম নাই, কিন্তু আমার দিলে এক ব্যথা নিয়ে আসছে। হ্যাঁ এরে যুবক, ফেসবুকে হারায় গেলাম, ও মা, বাজারের কালারে হারায় গেলা, টাইসের কালারে হারায় গেলা, দরজার কালারে হারায় গেলা, বিছনা চাদর কালার লইয়া ঝগড়া, ওয়ান্ডরবের কালার লইয়া ঝগড়া, জামা কাপড়ের কালার লইয়া ঝগড়া, ঘরের কালার লইয়া ঝগড়া। আমি যে আল্লাহ, এ দুনিয়া আমি কালার দেনেওয়ালা, আমি আল্লাহ। এক এক পাতার এক এক কালার দিলাম, পাতার কালার বাহার দিলাম, হাসনাহেনার আলাদা কালার দিলাম, শিউলির আলাদা কালার দিলাম, গোলাপের আলাদা কালার দিলাম, রজনীগন্ধার আলাদা কালার দিলাম, কচুরি ফুলের কালার আলাদা, টগর ফুলের কালার আলাদা, সূর্যমুখীর কালার আলাদা, তরমুজের কালার আলাদা, আমের কালার আলাদা, লিচুর কালার আলাদা, সব স্বর্ণের কালার আলাদা, রূপার কালার আলাদা, পিতলের কালার আলাদা, মার্বেলের কালার আলাদা, জবরজদের কালার আলাদা, সব কালার নষ্ট হয়ে যাবে, সব কালার নষ্ট হয়ে যাবে। আমি যে তোর ভিতরে একটা দিল দিলাম, আমি যে তোর ভিতরে একটা সিন্দুক দিলাম, আমি যে তোর ভিতরে একটা ট্রাঙ্ক দিলাম, এটার মধ্যে যদি আমি আল্লাহ আমারও একটা কালার আছে, আমারও একটা নূর আছে, আমারও একটা ঘ্রাণ আছে। তুই যদি আমার কালারে নিজের কালারওয়ালা বানাইতি, তাহলে আমি আল্লাহ তোর গলায় প্রেমের মালা পরাইতাম। আজকে আমি শুরুতেই তো বললাম, জীবনে অনেক ওয়াজ শুনলাম, অনেক ওয়াজের ফিতা বানাইলাম, অনেক ওয়াজের ফেসবুক বানাইলাম, অনেক বাজারের ব্যাগ বানাইলাম, অনেক ঘরের কালার বানাইলাম, কিন্তু আমার আল্লাহ যেদিন আমার আল্লাহর সামনে আমার কালার পেশ করা হবে, আমার আল্লাহর সামনে আমার পৃষ্ঠা, প্রতিদিনের পৃষ্ঠা পেশ করা হবে, যৌবনের পৃষ্ঠা, কর্মের পৃষ্ঠা, সকালের পৃষ্ঠা, রাত্রের পৃষ্ঠা, আল্লাহর সামনে উল্টে দেখাইব না? আল্লাহর সামনে উল্টে দেখাইব না? নাকি অস্বীকার করার আছে কিছু? ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক, আল্লাহর সামনে কিতাব খুলে দেওয়া হবে, খাতা খুলে দেওয়া হবে, আল্লাহর সামনে খাতা খুলে দেওয়া হবে, পৃষ্ঠা খুলে দেওয়া হবে। সুদের লাইনে দাঁড়াইলা, ঘুষের লাইনে দাঁড়াইলা, জমিন ঠগের লাইনে দাঁড়াইলা, ভূমিদস্যের লাইনে দাঁড়াইলা, নৌকা মার্কার লাইনে দাঁড়াইলা, ধানের শীষের লাইনে দাঁড়াইলা, নাঙলের লাইনে দাঁড়াইলা, কাশির লাইনে দাঁড়াইলা, রিক্সার লাইনে দাঁড়াইলা, ট্রাকের লাইনে দাঁড়াইলা, আমিও একটা রশি দিলাম, আমিও একটা লাইন দিলাম, আমার লাইনে ভিতরে দেখলাম না, এটা আমার লাইন, এটা আমার রশি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, কোরআন আমার লাইন, আমার সাথে লাইন করার একটা রাস্তা দিলাম, আমার কাছে আসার একটা রাস্তা দিলাম। দুনিয়ার নেতার পিছনে লাইন দাঁড়াইলি, এনজিওর পিছনে লাইন দাঁড়াইলি, ব্যাংকে লাইন দাঁড়াইলি, সুদে লাইন দাঁড়াইলি, ঘুষে লাইন দাঁড়াইলি, দুর্নীতিতে লাইন দাঁড়াইলি, আসরের পরে ফুচকা খাওয়ার লাইনে দাঁড়ায়, মহিলারা ফুচকা খাওয়ার লাইনে দাঁড়ায়, জুতা কেনার লাইনে দাঁড়ায়, সব লাইনে তুই দাঁড়াইলি। আমি আল্লাহ রাত্রে বেলায় আসমান নিস্তব্ধ, গাছ নিস্তব্ধ, পশু পাখি নিস্তব্ধ, ফেরেশতারা নিস্তব্ধ, তোর মায় নিস্তব্ধ হয়ে যায়, তোর বিবির চোখ ঘুমে আটকায় যায়, নেতার চোখ ঘুমে আটকায় যায়, স্বামী ঘুমে ক্লান্ত হয়ে যায়, ভাই ঘুমিয়ে যায়, বন্ধু ঘুমায় যায়। আমি আল্লাহ আমি আল্লাহ আমার লাইন খুলে দে, আমার দরজা খুলে দে, দেখিনি কোনো আমার লাইনে দাঁড়াইয়া কোনো কালা গোলাম আমারে আল্লাহ বলে ডাক দেয় কিনা, দেখিনি কোনো কালা গোলাম আমার সামনে দাঁড়াইয়া নামাজে দাঁড়াইয়া আমারে আল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে আমারে ডাক দেয় কিনা। সব লাইন তো দেখলাম, দেখছি কি দেখি নাই? নৌকার লাইন পলাইছে, নৌকার লাইনে গডি বডি লইয়া পলাইছে, লগি বইটা লইয়া পলাইছে, নতুন আরেক লাইন আইছে এটারাও পলাইব, আরেক লাইন আইছে এটারাই পলাইব। আল্লাহ কয় সব পলানোর লাইন, আমি যে কোরআনের লাইন দিলাম, আমি যে প্রেমের লাইন দিলাম, আমি যে কোরআনের আতর দিলাম, আমার আতর যদি কেউ লাগায় সে আমি তার থেকে পলাই না। লা কালিমাতা লা তাবদীলা লি কালিমাতিল্লাহ, আমার লাইনে কেউ দাঁড়াইলে আমি তারে কোলে নিয়ে আসমানে তুলে নে। এক সাহাবী বলবো আমি, এক সাহাবী গরিব মানুষ, আনসারি সাহাবী, মদিনার চাষবাস করে খায়, গরিব মানুষ, জুবাইর ইবনে মুতাইম তার নাম। সকাল বেলায় খন্তা কোদাল লয়া, সকাল বেলায় খন্তা কোদাল ঝুড়ি লইয়া মাঠে ঘাটে কাজ করতে যায়, তরি তরকারি লাগায়, কুমড়া লাগায়, তরমুজ লাগায়, বাঙ্গি লাগায়, গম লাগায়, জব লাগায়। গ্রামের গরিব চাষা বসা মানুষ, কিন্তু ফজরের নামাজ না পড়া জমিনে যায় না। ফজরের নামাজ না পড়া সামনে না, ফজরের নামাজ না পড়া জমিনে যায় না। তো মদিনার মসজিদে খন্তা কোদাল বাইরে ঝুড়ি বাইরে থুইয়া নবীজের দরবারে যে নবীর দিকে তাকাইয়া রইছে, এক পলক দিয়া তাকায় আর কান্দে। নবী কয়, কি রে জুবাইর কান্দোস কা? কয়, নবী গরিব মানুষ, কাজ কাম করার জন্য জমিনে যাওয়া লাগে, খন্তা কোদাল লয়া বাইরে রাখছি যাব, কিন্তু নবী গো ফুলের দিকে তাকাইলে মন জোড়ায় না, ধানের দিকে তাকাইলে মন জোড়ায় না, তরমুজের দিকে তাকাইলে ভালো লাগে না, চন্দ্রে তাকাইলে ভালো লাগে না, সূর্যে তাকাইলে ভালো লাগে না, স্বর্ণে তাকাইলে ভালো লাগে না, হাসনা হেনায় তাকাইলে ভালো লাগে না, শিউলিতে তাকাইলে ভালো লাগে না, ফুলের বাহার দেখলে ভালো লাগে না, নবী আপনারে দেখলে কলিজা ভালো লাগে, আপনার চেহারা আপনার চেয়ে স্বাদ, আপনার চেয়ে ঘেরানওয়ালা, মজাওয়ালা। আপনার দেখা জিবরিলও তাকায়, মিকাইলও তাকায়, হরিণীও তাকায়, মাছেও তাকায়, গাছেও তাকায়, পশু পাখিতেও তাকায়। যে আপনার প্রেমে পাগল সে আপনার দিকে তাকায়। আপনার চেয়ে সুন্দর কিছু নাই, আপনার চেয়ে ঘ্রাণ কিছু নাই। এজন্য আমি গরিব মানুষ, কিছু ভালো লাগে না, একটু দিলে একটু নজরে আপনারে তাকাইয়া দিলে একটু ঘ্রাণ লাগে যা। চাষি সাহাবী জুবাইর ইবনে মুতঈম, আমার কথা বোঝেন আপনারা? জোয়ান মানুষ তো এই ওয়াজ বোঝে না, একটু ঝাঁকানাকা ওয়াজ না হইলে ভাল লাগে না। হ্যাঁ, সত্যি কথা কইছি, ঝাঁকানাকা ওয়াজ কেমনে করতাম?